তারপর কি করেছে, সেই গোলাপটা মানে অন্য এক জায়গায় বসিয়েছে, আমার এর ভিতরে বসিয়েছিল, মারা গেছে। তা অন্য জায়গায় বসিয়েছে, সে তো মরে পুরো একদম কীরকম হয়ে গেছে, ওর অবস্থা খারাপ। আমি তুলে ফেলে দিয়ে ওখানটায় আমি আমার তুলসীর দানা ফেলাইছি। আমার বর কী করছে, বলে কি কেন ফেলে দিলে? আমার ছেলে বলছে ওই মরা গাছ কাউকে মানে দেবে, মানে কি বলে গোলাপ দেবে। আর কি কাণ্ড সে কি করতে লাগলো জানো না, যে আমাকে বলছে তোমার এই গাছ সব তুলে ফেলে দেবো, তুমি আমার গাছ ফেললে কেন? এরকম করছে। সেই মরা গাছ পুরো মরে গেছে, বলে তুমি আমার গাছ ফেললে কেন? আমার ছেলে বলছে মা তোমার ওই মরা গাছ দিয়ে কাউকে মনে হয় দেবে, কোনো মেয়েকে। এইসব খেল। আর এই দেখো আমার গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে, অবশ্যই কমেন্ট করবে। আর আমি নিজে হাতে কিন্তু গাছটা লাগিয়েছি, অনেকটা গাছ বসেছিলাম, দিয়ে এর ভিতরে গোলাপ ঢুকিয়ে দিয়ে ওর 12টা বাজিয়ে দিয়েছে। হয়তো ওর একটা গাছ এর ভিতরে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওই বা গাছগুলো মেরে দিয়েছে, আর এই বাকি এগুলো আছে। প্রচুর গাছ বেরিয়েছিল, প্রচুর।